আসসালামু আলাইকুম। আপনারা জানেন City Water Purifier complete water treatment solution নিয়ে কাজ করে। City Water Purifier water treatment plant, iron removal plant, drinking water, ETP, STP, sewage treatment plant থেকে শুরু করে কমপ্লিট ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে কাজ করে আসছে। তো আমরা এটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করছি, এসটিপির কাজ করেছি, Sewage Treatment Plant এর কাজ করছি। তো কিভাবে কাজ করছি আমরা আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের প্যানেল বোর্ড। টোটাল এই প্ল্যান্টটা যে অপারেটিং হওয়ার জন্য এটা প্যানেল বোর্ড, এটা এখনো পুরোপুরি আমরা সেট করি না। এখান থেকে একটা ওয়াল হবে, তারপর আমরা এটা সেখানে হ্যাঙ্গিং করে দেবো। তো আসুন আমরা কিভাবে কাজ করছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমাদের এটা হচ্ছে কালেকশন ট্যাঙ্ক, অর্থাৎ এখানে বিভিন্ন অ্যাকোমোডেশন আছে, ইঞ্জিনিয়ার স্টাফ কোয়ার্টার আছে, তারপরে উনাদের অফিসার্স কোয়ার্টার আছে এবং অফিস বিল্ডিং এর টোটাল ওয়েস্টেজ পানিটা আসি এখানে আসবে, এই ট্যাঙ্কিতে আসবে। এখান থেকে কালেকশন ট্যাঙ্কের মাধ্যমে আমরা, এটা হচ্ছে আমাদের এসটিপি মডিউল, এফআরপি ভেসেল, এটা এসটিপি মডিউল বলা হয়। এটা চারটা ধাপে এটা ফিল্টারেশন হবে। প্রথম first stage, second stage, third stage এবং ফোর্থ স্টেজ। ফিল্টারেশন হওয়ার পরে যাবে হচ্ছে যে ভেসেলে যাবে। এখানে আমরা একটা মাল্টিগ্রেড ফিল্টারেশন ব্যবহার করছি, এবং অ্যাক্টিভেটেড কার্বন ব্যবহার করছি। এরপরে এখান থেকে পানিটা যাবে হচ্ছে যে এই জায়গায় যাবে, এই যে এখানে যাবে। এটা একদম পরিষ্কার পানি, একটা দেখেন একদম পরিষ্কার পানি। এই পানিটা যাবে, তখন আমরা এটা ড্রেনে দিয়ে দিব। এই Sewage Treatment Plant, STP Plant টা সম্পূর্ণ পরিবেশ অধিদপ্তর কর্তৃক এটা অ্যাপ্রুভ করা, এটা টোটাল ডিজাইনটা। তো আপনার যে কোনো পানির, যে কোনো ওয়াটার ট্রিটমেন্ট সলিউশনের জন্য আপনারা সিটি ওয়াটার পিউরিফায়ারের সাথে নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।